রাজ্য পুলিশের দুই উচ্চপদস্থ আধিকারিকের বিরুদ্ধে কড়া রিপোর্ট পাঠিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর সেই রিপোর্টেই কিন্তু রীতিমতো বুমেরাং। রাজ্য পুলিশের আধিকারিক বিনীত গোয়েল এবং ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। একেবারে কড়া অ্যাকশন শুরু করেছে রাজ্য রাজভবন। রাজ্যপাল সংঘাত কিন্তু একেবারে চরমে চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছেছে। কারণ রাজ্যপাল শুধু এ ব্যাপারেই রিপোর্ট পাঠিয়েছেন তা নয়, তার সাথে সাথে রাষ্ট্রপতিকেও রিপোর্ট পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাষ্ট্রপতি কি পদক্ষেপ নেন সেই বিষয়ে কিন্তু জোর জল্পনা উসকে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু নবান্নে এসেছে কড়া চিঠি, কড়া নোটিশ। আর কেন্দ্রের পদক্ষেপের মধ্যেই কিন্তু ফের রাজ্যপালের অ্যাকশন শুরু। এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে নবান্নকে কড়া নোটিশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নবান্নের কাছে জবাব তলব করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের নিশানায় সেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এবার কিন্তু দুই পুলিশ আধিকারিকের শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে কেন্দ্রের যে নির্দেশ, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যা নির্দেশ, তারপর পর অবশেষে ফের অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবনের তরফ থেকে নবান্নে গেল কড়া নোটিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপালের অভিযোগের ভিত্তিতে কলকাতা পুলিশের দুই শীর্ষকর্তার বিরুদ্ধে কী পদক্ষেপ করা হয়েছে তা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চাইলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। একই সঙ্গে তিনি মাথাভাঙা এবং চোপড়ার ঘটনায় সিবিআই তদন্ত নিয়েও রিপোর্ট চেয়েছেন নবান্নের কাছে। সোমবার সন্ধ্যায় রাজভবনের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে এ খবর জানিয়েছেন রাজ্যপাল নিজেই। সেই রিপোর্টের ভিত্তিতেই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে নবান্ন কী পদক্ষেপ করেছে তা জানতে চেয়েছেন তিনি। একই সঙ্গে মাথাভাঙা এবং চোপড়ার ঘটনায় সিবিআই তদন্ত নিয়েও রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন নবান্নের কাছে। সোমবার সন্ধ্যায় রাজভবনের এক্স হ্যান্ডেলে এই পোস্ট করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং রিপোর্ট তলব করার কথা জনসমক্ষে এনেছেন। ওই পোস্টে লেখা হয়েছে, সংবিধানের একশো সাতষট্টি নম্বর ধারায় রাজ্যপালকে দেওয়া ক্ষমতার ভিত্তিতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কাছে দুটি বিষয়ে রিপোর্ট চেয়েছেন রাজ্যপাল। এক নম্বর, কলকাতা পুলিশ কমিশনার এবং ডিসি সেন্ট্রাল এর বিরুদ্ধে রাজভবনের তরফে যে রিপোর্ট ভারত সরকার এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে পাঠানো হয়েছিল, তার ভিত্তিতে মুখ্যমন্ত্রী কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা এবং প্রকাশ্যে এক মহিলাকে বিবস্ত্র করে মারধর এবং সালিসি সভায় যুগলকে মারধরের ঘটনায় যে পুলিশ তেমন কোনো পদক্ষেপই করেনি, সেই ঘটনায় সিবিআই তদন্ত হওয়া উচিত কিনা। রবিবারই সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছিল, কলকাতার দুই পুলিশ কর্তার বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের কাছে অভিযোগ করেছিলেন রাজ্যপাল। জুনের শেষ সপ্তাহে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে একটি রিপোর্টে তিনি জানিয়েছিলেন, কলকাতা পুলিশের ওই দুই শীর্ষকর্তা রাজ্যপালের পদকে কলঙ্কিত করছেন। রাজ্যপালের ওই রিপোর্টের ভিত্তিতেই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। তবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পদক্ষেপের প্রক্রিয়া শুরু করলেও এ ব্যাপারে পদক্ষেপ নেওয়ার অধিকার রয়েছে একমাত্র দুই পুলিশ কমিশনারের ঊর্ধ্বতন রাজ্যের পুলিশ মন্ত্রী অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই মর্মেই মমতার কাছে ওই রিপোর্ট তলব করেছেন রাজ্যপাল। এমনই কিন্তু খবর উঠে আসছে, যেখানে রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পারেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করতে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশ কিন্তু এসে পৌঁছেছে, তার পরপরই কিন্তু অ্যাকশন শুরু করে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশের পরপরই কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি লিখলেন, নোটিশ পাঠালেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দুই পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হয়েছে রাজ্যপালের অভিযোগের ভিত্তিতে এই চিঠি কিন্তু দেওয়া হয়েছে এবং চোপড়া ঘটনায় কী পদক্ষেপ নিয়েছে সে ব্যাপারেও কিন্তু রিপোর্ট তলব করেছেন এবং সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এরপর মুখ্যমন্ত্রীর তরফ থেকে কি উত্তর, কি রিপ্লাই আসে রাজ্যপালের কাছে, তার পরপরই কিন্তু রাজ্যপাল সেই রিপোর্ট পাঠাতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। তাই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের পরও যদি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো পদক্ষেপ না করেন, তাহলে কিন্তু রাজ্যপাল ফের রিপোর্ট পাঠাবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে, এমনকি রাষ্ট্রপতির কাছেও পাঠাতে পারেন এই রিপোর্ট। এমনই কিন্তু জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু সংঘাত একেবারে চরমে পৌঁছে গেছে, কারণ দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়েও কিন্তু জোর বিতর্ক চলছিল, বেনজির সংঘাত চলছিল। পরবর্তী পর্যায়ে রাজ্যপাল সুর নরম করে ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেন নবনির্বাচিত দুই বিধায়ককে শপথ গ্রহণ করাতে, কিন্তু শপথ বাক্য পাঠ করান রাজ্যপালের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বিমান বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে সরাসরি রাষ্ট্রপতিকে চিঠি লিখেছেন, রাষ্ট্রপতির কাছে রিপোর্ট পাঠিয়েছেন। সংবিধানকে অবমাননা করছে রাজ্য বিধানসভার স্পিকার। আর রাষ্ট্রপতির কাছে এই রিপোর্ট যাওয়ার পর রাষ্ট্রপতি এই ব্যাপারে পর্যালোচনা করে কি পদক্ষেপ নেন সেই নিয়ে কিন্তু জোর জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু কলকাতা পুলিশ কমিশনার এবং ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, কি রিপোর্ট পাঠান রাজ্যপালকে এবং রাজ্যপাল কেন্দ্রের কাছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে কি রিপোর্ট পাঠায়, সেদিকে যেমন চোখ থাকবে গোটা রাজ্যে, তার মধ্যেই কিন্তু কুণাল ঘোষ এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দুই নবনিযুক্ত বিধায়কের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেই মামলাটি কিন্তু দশই জুলাই উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। সেই মামলায় কলকাতা হাইকোর্ট কী নির্দেশ দেন? কারণ সম্প্রতি দিল্লি হাইকোর্টে ধাক্কা খেয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলেকে মানহানির মামলায় দোষী সাব্যস্ত করেছে দিল্লি হাইকোর্টের বিচারপতি। চরম নির্দেশ দিয়েছেন, পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে, এমনকি আরও একাধিক কড়া নির্দেশ দিয়েছেন। তাই এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কুণাল ঘোষের বিরুদ্ধে যে মানহানির মামলা হয়েছে, দশই জুলাই এই মামলা উঠলে কী পদক্ষেপ নেয় কলকাতা হাইকোর্ট, কি হতে চলেছে আগামী দিনে এবং মুখ্যমন্ত্রী কি রিপোর্ট পাঠান রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে, তার পরবর্তী পর্যায়ে রাজ্যপাল কি স্টেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।